আমাদের ছোট নদী চলে বাকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে গরু পার হয়ে গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ে চিক চিক করে বালি কথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেদা শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাক আর পারে চলে গায়ের পাড়া ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু না হলে পরে আচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে ধালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ় বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খর তরো মহাবেগে কলকল কলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই গুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পারা